পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময় বেশি দরকার হয় শীতের বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ করলেন কথার কথা দুপুর বেলায় বা সকাল বেলায় উজু করলেন হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ অজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মুজা হলে সর্বসম্মতি ক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মুজা হলে মাসা হবে কিনা একতলাপ আছে তবে আমাদের আজকাল যেসব মুজা পাওয়া যায় একেবারে পাতলা ফুললে পাড় ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোন হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মুজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা পরা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান তাকালীন করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মুজা খোলা ছাড়া আপনি ওজন করতে পারবেন কিভাবে আপনি হাত দুলেন মুখ দুলেন মাথা মাসে করলেন পা ধোয়ার সময় আসলে আপনি বিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে এটা টান দিলেন ডান পায় আবার আরেক হাত বিজায়া বাম পায়ের কমেন্টের ডান দিলেন বা বিজা হাত দিয়া দুটো পা ও পে দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পা ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলে সুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকিদা যে তারা আহলে সুন্নাল জামাতের সকলেই

করা যেতে পারে অনেক মুরব্বী আছে অনেক অসুস্থ মানুষ আছে রোগী আছে কষ্ট হয় তারপরে সে মুজার উপরে মাছা করেনা না জানায় কারণ তো ভাইরা আমার মুজার উপরে মাসা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় শীতের কারণে শীতের মাছা বললাম